নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পটলের এক দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা সম্ভবত আগে আপনারা কখনোই খাননি। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। যারা পটল খেতে ভালোবাসে না তারাও দেখবেন খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। তারা বুঝতেই পারবেন না যে রেসিপিটা আপনারা পটল দিয়ে বানিয়েছেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি এখানে 6টা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো গোটা গোটাই ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এরপর পটলগুলো একটি ছুরি দিয়ে পটলের গাগুলো ছুলে নেব, যাতে পটলের যে পাতলা আঁশটা আছে ছাড়িয়ে নেব। দেখুন এইভাবে খুব ছুরির সাহায্যে খুব সহজভাবেই আপনারা এই পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। এর কাছে ছুরি না থাকলেও চামচের পিছন দিয়েও আপনারা খুব সহজভাবে পটলের এই পাতলা আঁশটা ছাড়িয়ে নিতে পারবেন। সব পটলের আঁশই ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। পর ছুরির সাহায্যে পটলের সামনের দিকটা আর পিছনের দিকটা কেটে নেব। দুই দিকটা ছুরির সাহায্যে কাটা হয়ে গেলে একটা ছোট গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি আর গ্রেটারেতে ভালোভাবে গ্রেট করে নেব পটলটা। দিয়ে গ্রেটার করব, সেই গ্রেটারটা ছোট হলেই সবথেকে বেশি ভালো হয়, কারণ তবেই পটলগুলো একবারে মিহিভাবে গ্রেট করা যায়। আর আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজভাবেই পটলগুলো গ্রেট করা হয়ে যাচ্ছে। গরম ভাত বা রুটির সাথে পটলের এই রেসিপিটি দুর্দান্ত লাগে। মাছ মাংসও ভুলে যাবেন পটলের এই রেসিপিটি একবার খেলে। কথা বলতে বলতে সমস্ত পটলটাই গ্রেট করা হয়ে গেছে। আর পটলের মধ্যে যে বীজগুলো ছিল সেগুলো আমি বার করে নিয়েছি, সেগুলো আমি ফেলে দেব। আর এরপর দেখুন একটি কাঁচা আলু নিয়ে নিয়েছি আর আলুটা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ওই গ্রেটার মেশিনেই আলুটাও ভালোভাবে গ্রেট করে নেব। আলুটাও ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এরপর করা আলুর সাথে গ্রেট করা পটলটা ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আলুর সাথে পটলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখুন হাতের মধ্যে এইভাবে চিপে চিপে জল বার করে নিচ্ছি, আর একদমই খুব ভালোভাবে জলটা বার করে নিতে হবে। দেখুন চিপে চিপে হাতের সাহায্যে জলটা বার করে একটি পাত্রে রেখে দিচ্ছি।
আলু আর পটল থেকে কতটা পরিমাণ জল বের হয়েছে, এই জলটা কিন্তু আমি ফেলবো না, পরে আবার ইউজ করব। আর আলু আর পটলের মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 4টে লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, আর দিলাম 3 চামচ বেসন, আর দিলাম 2 চামচ ময়দা। তো কিছু দিয়ে দেওয়ার পর হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কোনো আদার্স কোনো জল ব্যবহার করব না, পটল আর আলুর মধ্যে যে জল আছে তাতেই কিন্তু মাখা হয়ে যাবে। আর দেখুন আমি খুব সুন্দরভাবে পটল আর আলুর মিশ্রণটা ভালোভাবে মেখে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একেবারে শেষে লবণটা দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে দেখুন গোল গোল বড়ার আকারে পটলের পকোড়া বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে রেখে পটলের এই বড়াগুলো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচে আমি 5টা মতো বড়া দিয়ে দিচ্ছি, কারণ বেশি দিলে একে অপরের গায়ে লেগে যাবে, তো বড়াগুলো পরে উল্টাতে অসুবিধা হবে, সেই জন্য প্রথমে 5টাই দিয়েছি। দেখুন এক পিঠটা হয়ে গেছে, এরপর অপর পিঠটা খুব সহজভাবেই উল্টে নিচ্ছি। ফ্লেমে বড়াগুলো ভাজবেন না, মিডিয়াম টু হাই ফ্লেমে বড়াগুলো ভেজে নেবেন। দেখুন বড়াগুলো ব্রাউন কালার হয়ে গেছে, বড়াগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর সেকেন্ড ব্যাচের বড়াগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আপনারা চায়ের সাথেও শুধু খেতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে, খুব ক্রিস্পি হয় এই বড়াগুলো। সেকেন্ড ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর একটি প্লেটে বড়াগুলো তুলে নিচ্ছি। দেখুন সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, আর অনেকগুলোই কিন্তু বড়া হয়েছে, আর বড়াগুলো কিন্তু খুবই মুচমুচে হয় খেতে। এবার দেখুন একটি মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য নিয়েছি একটা টমেটো, আর নিয়েছি 2 ইঞ্চি মতো আদা, আর নিয়েছি 5 থেকে 6টা কাজু বাদাম, আর নিচ্ছি 1 চামচ জিরে, আর নিয়েছি একটা গোটা পেঁয়াজ, সেটা কুচিয়ে নিয়ে নিয়েছি।
দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অন্যদিকে যে কড়াইয়ে বড়াগুলো ভাজা হয়েছিল সেই কড়াইতে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, দারুচিনি আর এলাচ ফোড়নে দিলাম, আর দিলাম গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। প্রথমে আমি চামচে করে মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর সামান্য জল দিয়ে মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম। এরপর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম আপনারা অবশ্যই লো করে রাখবেন। মিশ্রণটির মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, সেহেতু গ্যাসের ফ্লেম লো করে রাখবেন। মশলাটা সামান্য কষানো হয়ে গেলে দিয়ে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চারপাশ থেকে তেল ছাড়তে শুরু হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর চারপাশ থেকে তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনারা গরম জল ব্যবহার করবেন, এতে কিন্তু রান্নার টেস্ট খুবই ভালো হয়। আর আমিও দেখুন সেই কারণে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। দেওয়ার ফলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর ভেজে রাখা পটলের বড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব পটলের বড়াগুলো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে পটলের বড়াগুলো ফুটিয়ে নিতে হবে, যাতে পটলের বড়ার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। দিলাম যে পটলের রসটা হাতে করে চিপে রেখেছিলাম সেই পটলের রসটা দিয়ে দিলাম। রসটা দেওয়ার ফলে গ্রেভিটা আরও সুন্দর লাগে খেতে। অনেকে ভাবেন পটলের রস দেওয়ার ফলে গ্রেভিটা কষা হবে, কিন্তু সেটা একদমই হয় না, খুবই সুন্দর খেতে হয়। এই রসটা দিয়ে দেওয়ার পর আরও 5 মিনিট ফুটিয়ে নেব। মিনিট পর ফিরে এলাম আর দেখুন পটলের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো চলুন এবার আমি এটি সার্ভ করে দিই। তো পটলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকমভাবে পটল বানালে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি পটল দিয়ে বানিয়েছেন, আর সবাই দেখবেন খুব তৃপ্তি সহকারে খেয়ে নিচ্ছে।
দিনের মতো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।